হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব গাছের জন্য একটা দারুণ ম্যাজিক ড্রিঙ্কের কথা। কোনো পয়সা বা কোনো খরচ ছাড়াই কিন্তু এই তরল খাদ্যটা গাছের জন্য আমরা নিজেরা বানিয়ে ফেলতে পারি। পেঁয়াজ রসুন তো আমাদের সবার বাড়িতেই থাকে, আর প্রত্যেক দিনই পেঁয়াজ রসুন বিভিন্ন তরকারিতে বিভিন্ন রান্নাতে ব্যবহার করা হয়। এই পেঁয়াজের খোসা আর রসুনের খোসা কিন্তু আমি কখনো ফেলি না। পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু থাকে পটাশিয়াম, ফসফরাস আর নাইট্রোজেন, যেটা গাছের জন্য প্রচণ্ড প্রয়োজনীয়। আমার কথা শুনে একবার এরকমভাবে পেঁয়াজ আর রসুনের খোসাকে জড়ো করে সেইটাকে জল দিয়ে ভিজিয়ে রাখো 2-3 দিনের জন্য। তারপর সেই জলটাকে ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিয়ে প্রত্যেকটা গাছে গাছে দাও। দেখবে তোমাদের গাছ কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে। আমি এরকম একটা মাটির পাত্রর মধ্যে পেঁয়াজের জমানো খোসা আর রসুনের জমানো খোসাকে একসাথে জড়ো করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। বেশ খানিকটা জল দেবো যাতে মাটির পাত্রটা মোটামুটি পুরোপুরির থেকে একটু কম ভরে থাকে। এরপর যেটা করব সেটা আর কিছুই না, মাটির পাত্রটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে এক সাইডে রেখে দেব। 3 দিন পরে মাটির পাত্রর ঢাকনাটা খুলব। শীতের দিন হলে 5 দিনও কিন্তু এইভাবে পেঁয়াজ আর রসুনের খোসা তোমরা ভিজিয়ে রেখে গাছের তরল খাদ্য তৈরি করতে পারো। কিন্তু গরমের দিনে যেহেতু আমাদের পরিবেশে অলরেডি অনেক হিট থাকে, আর এই ধরনের যে কোনো জৈব সার বা যে কোনো রাসায়নিক সার গাছে প্রয়োগ করার পরে কিন্তু গাছ আরও বেশি হিট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা গরমের দিনে 3 দিনের বেশি এই জিনিসটাকে ভিজিয়ে না রাখলেই ভালো করবে, কারণ তাতে আরও বেশি স্ট্রং হয়ে যাবে সারটা আর গাছকে কিন্তু আরও বেশি হিট করে দেবে। তো আমি 3 দিন পর ঢাকনাটা খুলেছি। এটার থেকে একটু কিন্তু পচা গন্ধ হবে, খুব স্বাভাবিক ব্যাপার সেটা, কিন্তু গাছের জন্য আর গাছের স্বার্থে এইটুকু তো করাই যেতে পারে। আর আমি কিন্তু রাসায়নিক সারের থেকে জৈব সার অনেক বেশি পছন্দ করি গাছের ক্ষেত্রে। রাসায়নিক সারে হয়তো ফলাফল অনেক তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু তার সাইড এফেক্টসও থাকে, যেটা কিন্তু ঘরে তৈরি জৈব সারে নেই। আর পরিমাণটাও কিন্তু আমাদের সব সময় মাথায় রাখতে হবে, আমরা যে কোনো রকমের সার যখনই গাছকে দেবো সেই ক্ষেত্রে। 1 লিটার যদি তোমরা এই খোসা ভেজানো জল নাও, তার সাথে কিন্তু 8 থেকে 9 লিটার নর্মাল ভালো পরিষ্কার জল দিয়ে সেই খোসা ভেজানো জলটাকে ডাইলিউট করতে হবে। ব্যাস, আর কিছুই না। তো রেডি আমার বিনা খরচে Magic Drink গাছেদের জন্য। আমি সমস্ত গাছে গাছে এই তরল সারটা দিয়ে দেব। সব সময় যে আমাদেরকে গাছ করার জন্য পয়সা খরচ করতে হবে এরকমটা কিন্তু একদমই নয়। আমি সবসময় বলে থাকি গাছ করতে গেলে ভালোবাসা আর একটুখানি যত্নের প্রয়োজন, আর সঠিক পদ্ধতি জানলে আমরা কিন্তু বিভিন্নভাবে গাছ করতে পারি। পেঁয়াজের খোসায় তো তোমাদেরকে বললামই কী কী থাকে, আর রসুনের খোসাতেও কিন্তু পটাশিয়াম আর ফসফরাসের পরিমাণ অত্যন্ত বেশি থাকে।
তাই নতুন পাতা গজাতেও কিন্তু এই রসুনের খোসা ভেজানো জল খুব সাহায্য করে। তোমরা কিন্তু এই ম্যাজিক ড্রিঙ্কটা অবশ্যই ঘরে তৈরি করো আর নিজেদের গাছকে দিও। 15 দিন অন্তর কিন্তু তোমরা এই ম্যাজিক ড্রিঙ্কটা ব্যবহার করতে পারো। আর গাছে জল দেওয়ার সময় সব সময় একটা কথা মাথায় রাখবে, গাছের মাটি যখন ভালো করে শুকোবে, পুরোপুরি ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু গাছে জল দেবে। আর প্রত্যেক সময় আমি বলি, আমার সমস্ত ভিডিওতেই প্রায় বলি, তোমরা যখনই গাছের মাটি তৈরি করবে বা গাছকে রিপোর্টিং করবে, সবসময় খেয়াল রাখবে যেই টবে গাছ বসাচ্ছ সেই টব থেকে যেন খুব ভালো করে ওয়াটার ড্রেনেজ হয়। ওয়াটার ড্রেনেজটা কিন্তু খুব প্রয়োজনীয়। ওয়াটার ড্রেনেজ যদি ঠিকঠাক করে না হয় তাহলে কিন্তু গাছের রুট রটের সম্ভাবনা থাকে আর গাছ বাঁচে না। তো আমি আমার এই ম্যাজিক ড্রিঙ্ক সমস্ত গাছকে দিয়ে দেব। আমি কিন্তু ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট সমস্ত গাছে এই ম্যাজিক ড্রিঙ্কটা দিই। আউটডোর প্লান্টে বা যেই সমস্ত গাছগুলোতে ফুল একটুখানি বেশি হয় সেই গাছগুলোতে একটু বেশি করে দিই। আর অবশ্যই যখনই কোনো তরল খাদ্য দেব বা যখনই কোনো শুষ্ক খাদ্য দেব, একটা কথা মাথায় রাখা দরকার, টব অনুযায়ী টবের সাইজ কতটা বড় সেইটা অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে গাছকে। আর প্রত্যেক 15 দিন অন্তর কিন্তু তোমরা এই খাবারটা দিতে পারো। এই নয়নতারাগুলোতে কিন্তু শীতকালে একদমই ফুল আসছিল না, যেই একটু গরমটা পড়েছে অমনি পুরো ফুলে ফুলে ভরে যাচ্ছে। আর আমি কিন্তু ভালো করে কাটিংও করেছিলাম নয়নতারা গাছটাকে, এখন দেখছি প্রত্যেক দিনই এরকম প্রচুর প্রচুর ফুল হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।